প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী, আবার একটা নতুন দিনের শুরু। আমি আছি এখন আমাদের গ্রামের এই যে পোল, এটা এই আমাদের বাজার রাস্তা। বাজার যাচ্ছি আজকে, আবার গ্যাস শেষ হয়েছে, গ্যাস আনতে যাচ্ছি, গ্যাসের সিলিন্ডার। একটা টোটো দেখা নাই, টোটো সব সকালেই বাজার চলে যায়, বাজারে ভাড়া খাটে। গ্রামে কেউ ডাকলে আসে। নিজের বাইক ছাড়া খুবই অসুবিধে বাজার যাওয়া। আমার বাইকটা ঘরে শুধু পড়ে আছে, এত পানি হচ্ছে কাদা আর শুকোচ্ছে না আমাদের রাস্তাটা। আমার রাস্তা একটু ডোবা পাড়া তো, তাই পানি জমে থাকছে। এবছর এটাকে ঠিক করতেই হবে, নাহলে খুবই অসুবিধা। আমরা তো ছোটো থেকে বাইরে থেকেছি, 12-13 বছরের বেশি বাইরে থেকেছি একটানা। তো ঘরে তো সবসময় আসা হতো না, তাই রাস্তাগুলোর ওপর ধ্যান দেওয়া হয়নি। আব্বা মা থাকতো, আব্বা মা যেমন তেমন করে কাটিয়ে দিত। এখন 2 বছর একভাবে আছি ঘরে, তাই অসুবিধাটা বুঝতে পারছি। তাই ভাবছি এই বছর বাগাতেই হবে বর্ষা আসার আগে। আমাদের এদিকে মোটামুটি সব রোয়া হয়ে গেছে ধান, কিছু কিছু জমি বাকি আছে। গ্যাস নিয়ে দাঁড়িয়ে আছি, এটা গ্যাসের দোকান, আবার টোটোর অপেক্ষা। এখন দুপুরে খেতে বসেছি, এখন বেগুন ভর্তা করব। আমাদের গাছের বেগুন, কচি ফুল, বীজগুলো ছোটো লাগে। গাছের টাটকা বেগুন, বাজারের বিষাক্ত বেগুন নয়, চলো মোটা। আর আজকের তরকারি ডিম আলু, আমাদের পর ডিম আলু হয়েছে আর ডাল। গাছের টাটকা বেগুন মজাই আলাদা, সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। হুম, মিষ্টি কত।
তো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমাদের একটা ঘরের নতুন সদস্য এসেছে আমাদের, তাকে ভাত দিয়ে যাবো। বিড়াল ছানা, আমরা খেয়ে নিই, তারপর টাকা দিয়ে যাবো। তো এবার যাচ্ছি আমাদের ঘরের নতুন মেহমানকে দেখাতে। মেহমান না সদস্য, আমাদের ঘরে থাকবে থেকে।
এই তো
নাম রাখছি এর, কী নাম রাখলাম তখন? নামটা রাখতে হবে, যাই হোক। দে দে, হ্যাঁ, এ করে দে।
খাবো। হ্যাঁ খাবি?
ভাত খা, ভাত খা, খাও।
পানি আনতে হবে
পানি খাইনি কেন?
না, তাও দিয়ে
জায়গা দেখা পানি যাবি, খাবে তো।
খাচ্ছে খাচ্ছে থাক।
আর জায়গা দেখা দিয়ে পানি চলাবি। ছোট্ট বড় বাচ্চা খা। এই ঘরটা আমরা কাজ করার জন্য বানিয়েছিলাম। তো বর্ষাকালে কাজ করা যায় না, বর্ষাকালে সব চারিদিকে ড্রেন, তাই কাদা হয়ে যায়, মানে নিচে থেকে পানি টানে। এটাকে ঢালাই করতে হবে, ঢালাই করলে আর কোনো অসুবিধা হবে না। এই ঘরটা এখন রাখবো একে। আমাদের একটা হুলো বিড়াল আছে, সে সব বাচ্চাদেরকে মেরে দেয় গ্রামের যত বাচ্চা বিড়াল হয়, তাই একে এই ঘরটায় রাখতে হবে। এই ঘরে ঢুকতে পারবে না সে। জানালা লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো। এই ঘরটা আমার খুব প্রিয় ঘর। এটা এবছরই ঠিক করতে হবে। এই ঘরে কাজ করলে কাজও ভালো হয় আর নিশ্চিন্তে এক ধারে কাজ করা যায়। আর এখন যেন করি আমাদের ঘরের মানে বাইরেটাই দাওয়াতে অসুবিধা হয়, চারিদিক থেকে লাইট পড়ে তো আমাদের নেটের কাজ, সামনে থেকে লাইট পড়লে অসুবিধা হয়। তারপর আমাদের কাজ একটা নিরিবিলি জায়গায় করা দরকার।
কোথাও ভাই
ওই উপরে কোথায় রেখে দে না ফেল দেবে,
ফেলতে পারতো।
পাশে দে, ওই থালে ওই সরে একটু।
ভাই নামছি কেন?
পালা চেষ্টা করছিস তো, খেয়ে দিচ্ছি তোকে, পালাবি কোথায়? খা আর শুয়ে থাক, ঘুমো, ঠিক আছে? বিন্দাস।
ভালো করে দাঁড়াচ্ছি, পানিটা ফেলতে মাল ফাল সব ভিজে যাবে।
তাড়াতাড়ি ও নিজেই খাবে, ও রেখে দে।
সাইডে গেছে বেরিয়ে হয় না নাই ভাই।
বাইরে বেরোনোর চেষ্টা করবি না, বাইরে বেরোই তোকে হুলো বিড়াল মেরে দেবে, ঠিক আছে? এখানে থাকবি। তোকে সময় সময় খেতে দেবো। আরে লাগুট বললো আবার, হ্যাঁ তো খাবে, সময় সময় তোকে খাবার দিয়ে যাবো, তুই খাবি আর ঘুমাবি।
হ্যাঁ
ওখানটা শুবি, এটা বিছানা তোর।
হুম
হ্যাঁ চলো ঘন্টায় উঠে যাবো, তা আমার পালিয়ে গেলে খাবে, ঠিক ঠিক আছে?
হুম
চল আবার পরে দেখা করবো, ঠিক আছে? থাক তুই, চল থাকবি
ভালো করে এদিকে খুললো,
নাই
হুলো মিলে ঢুকে যাবে,
ও ঢোকার কোনো রাস্তা নাই, কোনো দিকে ঢুকতে পারবে না।
আর কোনোদিন ঢুকতে পারবে না। এইটাই ঢোকা থাকে।
লাইটটা বন্ধ দে।
হ্যাঁ, পানি ফেলবি না।
আবার মেঘ আসছে বলতে থেকে, মেঘ রোদ এরকমই হচ্ছে। না না ভাত খাচ্ছে তো, এখন ছোটো আছে, সবজি সবজি খাক, এখন গোস খেতে হয় না। আর এই একটা বিড়াল ইয়ে কোথায় আছে, একটা বিড়াল কোথায় আছে? পাখাটা বন্ধ কর। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো, এবার আমরা শুয়ে পড়বো। জানাটা লাগিয়ে দে, বিছানা ঠিক কর। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, একটু আরাম করে ঘুমিয়ে নেবো, দিয়ে আবার বিকেলে উঠে আবার বাইরে যেতে পারি, আবার কাজ করবো। কাজটা হয়ে এসছে, কাজটা হয়ে যাবে সন্ধ্যের মধ্যে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।